বলেন।
ঈদযাত্রা মানুষের শুরু হয়েছে, এই ভোগান্তি কমাতে আসলে ভোক্তা অধিদপ্তরের আজকে এসে এখানে কি দেখলেন একটু বলবেন, আর কি কি সমস্যা পাওয়া গেছে?
আচ্ছা, আপনারা জানেন যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কিন্তু মনিটরিং কার্যক্রম নিয়মিতই চলছে। তবে আজকে থেকে ঢাকা শহরের বিভিন্ন যেগুলো বাস কাউন্টার আছে, বিভিন্ন যেগুলো যেখান থেকে বাসের টিকিট বেশি বিক্রি হচ্ছে আর কি, বড় বড় কাউন্টার, সায়দাবাদ, গাবতলী, এই সকল জায়গায় মনিটরিং কার্যক্রম পরিচালিত হয়েছে। আসলে গতানুগতিক আমরা যে অভিযোগগুলো পাই ওই অভিযোগগুলোই আজকে আমরা এখানে এসে প্রমাণ পেলাম। যেমন বিআরটিএ কর্তৃক নির্ধারিত মূল্যের চাইতে অতিরিক্ত মূল্যের টিকিট বিক্রয়, যেমন ঢাকা নওগাঁ রুটে আমরা এটা বেশি পেলাম, তারপরে ঢাকা রংপুর রুটে বেশি পেলাম। তো এই এই জন্য আমরা চারটি প্রতিষ্ঠানকে আমরা সতর্কতামূলক জরিমানা করেছি আজকে। চারটি প্রতিষ্ঠানকে আমরা কত টাকা জরিমানা করেছি? বিশ পঞ্চাশ হাজার টাকা না, ওকে সরি, আমরা চারটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ এবং আদায় করেছি এবং সতর্ক করেছি যে ভবিষ্যতে যদি তারা এই কাজটা চলমান রাখে জরিমানার পরিমাণও অনেক বেড়ে যাবে এবং পরবর্তীতে আমরা আরও অধিকতর প্রতিকারের জন্য ভোক্তাদের অধিকতর আমরা শাস্তি নিশ্চিত করার জন্য পরবর্তী স্টেপ নিব। কিন্তু সমস্যা হয় যে কাউন্টারগুলো ক্লোজ করা যায় না, কারণ এখান থেকে যারা টিকিট কিনবেন বা কিনেছেন তখন যাত্রীরা একটু সমস্যার মধ্যে পড়ে যাবে। তো সেই জন্য কিন্তু আমরা বন্ধের বিষয়টা এখন আমলে নিচ্ছি না, আমরা আসলে দেখতে দেখছি সতর্ক করে কাজ হয় কিনা, আর পরবর্তীতে আমরা আরও বেশি কঠোর ব্যবস্থা নিব। এবং আমরা দেখেছেন আমরা মাইকেও অ্যানাউন্স করেছি, মাইক।